পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
ওবায়দুল কাদেরের নতুন কুকীর্তি ফাঁস করল ভারতীয় মিডিয়া। টেলিগ্রামে চাঁদাবাজি, অনুমোদিত গ্রুপ পরিচালনা ও রাজনৈতিক কার্যক্রমে অর্থ সংগ্রহের অভিযোগে এবার ওবায়দুল কাদেরের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য প্রকাশ করল ভারতীয় সংবাদ মাধ্যম। ক্ষমতা হারানোর পরেও আওয়ামী লীগের এই শীর্ষ নেতা কিভাবে ভার্চুয়াল মাধ্যমে দল পরিচালনা ও অর্থ আদায়ের চেষ্টা করছেন তা তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। টেলিগ্রাম সেশনে Sheikh Hasina র সামনে কথা বলতেও লাগে টাকা, অভিযোগের কেন্দ্রে Obaidul Quader. গত এক বছরে টেলিগ্রাম হয়ে উঠেছে পালিয়ে থাকা Sheikh Hasina র দলের মূল সাংগঠনিক প্ল্যাটফর্ম। কিছু গ্রুপে সদস্য সংখ্যা বিশ থেকে তিরিশ হাজারেরও বেশি। প্রতিদিন রাত নয়টার পর থেকে গভীর রাত পর্যন্ত চলা এই ভার্চুয়াল আড্ডায় অংশ নিচ্ছেন কেন্দ্রীয় নেতা, বর্তমান সাবেক সংসদ সদস্য, জেলা ও উপজেলা পর্যায়ের নেতারা। আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্রগুলো নিউজ আঠারোকে জানিয়েছে, এমনকি যখন Sheikh Hasina নিজে কোনো টেলিগ্রাম সেশনে উপস্থিত থাকেন তখনও কে তার সামনে কথা বলবে তা নির্ধারণের অর্থ লেনদেন হয়। এই বিষয়ে সন্দেহের কেন্দ্রে রয়েছেন দলটির সাধারণ সম্পাদক Obaidul Quader. Obaidul Quader এখন নিজের রাজনৈতিক কর্মকাণ্ডের মঞ্চ হিসেবে টেলিগ্রামকে বেছে নিয়েছেন। প্রতিদিন একাধিক গ্রুপে নিজে কথা বলার সময়সূচি ঠিক করেন এবং প্রায় বলেন ঢাকা ঘেরাও করার ডাক। তবে তার বক্তব্যে সময়সীমা বা বাস্তব পদক্ষেপের নির্দিষ্ট পরিকল্পনার অভাব আছে বলে অভিযোগ। দলটির এক সিনিয়র নেতার নাম প্রকাশ না করার শর্তে নিউজ আঠারোকে বলেন, ওবায়দুল কাদেরকে এখন কর্মীরা প্রত্যাখ্যান করছে। তিনি নিজেকে প্রাসঙ্গিক রাখার জন্য টেলিগ্রামে অসংখ্য গ্রুপ তৈরি করেছেন। এগুলো জানতে পেরেছে তিনি দলের সিনিয়র নেতা, সংসদ সদস্য ও সাবেক মন্ত্রীদের কাছ থেকে টাকা নিয়েছেন, যাতে তারা Sheikh Hasina র সঙ্গে ভার্চুয়াল বৈঠকে অংশ নিতে পারেন। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, ঢাকা।